সমস্ত ধর্মের পণ্ডিতরা এই কোরআন পড়ছে। ডক্টর মরিস বুকাইল, যার পরবর্তী নাম সোলাইমান অথবা ইব্রাহিম, কোন একটা নাম হবে, যিনি তার পরবর্তী নামটি মুসলমানদের নামের সাথে মিলিয়ে রেখেছে, হয়তো সোলাইমান, কিন্তু তার প্রথম নাম হচ্ছে ডক্টর মরিস বুকাইলি। তিনি কোন ধর্মের ছিলেন? খ্রিস্টান ছিলেন। তিনিও কোরআন পড়ে মুসলমান হয়ে গেছে। আমেরিকার পার্লামেন্টে কারি আব্দুল বাসেতের কণ্ঠে কোরআনে কারিম তেলাওয়াত করে লক্ষ লক্ষ ইহুদি খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। কেন মুসলমান হয়ে গেল? তারা দেখলো, তারা চিন্তা করলো, এ পর্যন্ত যতগুলো ধর্মযাজকগণ এসে তাদের কিতাব পাঠ করে গেছে, কোনোটার মধ্যে মজা নাই, দেখি আল কোরআনের মধ্যে মজা আছে কিনা নাই। এই যে মজা তালাশের জন্য কোরআন শুনলো, আল্লাহ তাদের দিলের ভিতরে মজা ঢুকাই দিছে। তাহলে বোঝা যায়, যদি কেউ কোরআনের মজা নেওয়ার জন্য, যদি কেউ কোরআনের স্বাদ নেওয়ার জন্য, যদি কেউ কোরআন থেকে নূর গ্রহণ করার জন্য কোরআন তেলাওয়াত করে, শুধু করে না, যদি শুনে, অবশ্যই আল্লাহ তাআলা তার দিলের ভিতরে হেদায়েতের নূর ছড়াই দিবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি অন্তরের মধ্যে অন্ধকার নিয়ে থাকে, যদি সন্দেহ রেখে কোরআন পড়ে, সে যতই কোরআন পড়ুক, হাজারবার কোরআন তেলাওয়াত করুক, কিন্তু কোরআনের এই হেদায়েতের নূর তার শরীরটাকে সাজাইতে পারবে না। তার ভিতরে সন্দেহ থেকেই যাবে, তার ভিতরে সন্দেহ থেকেই যাবে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা থামো, ঝগড়া করিও না। আর নবীর দরবারে এসে ঝগড়া মানায় না। কারণ নবীর সাহাবীদের বৈশিষ্ট্য ছিল এই, নবীর সাহাবীরা কখনোই আল্লাহ রসুলের দরবারে এসে উঁচু কণ্ঠে কথা বলতেন না, নিম্ন স্বরে কথা বলতেন। হ্যাঁ, যদি তাদের ভিতরে নবী আসার আগে কোনো কথাবার্তা চলতো, নবীকে দেখা মাত্রই কথা বলা থামিয়ে দিতেন। আল্লাহ নবীজি এসে জিজ্ঞাসা করতেন, তোমাদের মধ্যে কি কথা হচ্ছে আমাকেও বলো। সুবহানাল্লাহ। নবীর প্রতি তাদের আদব, এবং নবী এসে তাদের থেকে তাদের আলোচনাগুলো শুনতেন। এগুলো হচ্ছে নবীদের বৈশিষ্ট্য, ওলিদের বৈশিষ্ট্য। তো আমরা যদি সে ওলিদের থেকে, নবীদের থেকে হেদায়েত নিতে চাই, যেহেতু তারা হেদায়েতের প্রতীক, তাদের কাছে গেলে হেদায়েত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তো আমরা যদি তাদের প্রতি বিদ্বেষ রেখে তাদের কাছ থেকে হেদায়েত গ্রহণে বা তালাশে তাদের কাছে ছুটে যাই, কখনো কি হেদায়েত পাওয়া যাবে? নাকি ভালোবাসা রেখে যেতে হবে? ভালোবাসা রেখে যেতে হবে। এখন আমি কোরআন পাঠ করতে জানি না, কোরআন তেলাওয়াত করতে আমি জানি না। এখানে অনেক মানুষ আছেন যারা কোরআনের তর্জমা পড়েন, কিন্তু কোরআনটা সহি করে পড়তে পারেন না।